Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল সোমবার, এখন ঘড়ি কাঁটায় বলতে 10:30টার মতন বাজে আর কি। সকালে সমস্ত কাজ বাজ করে নিয়েছি, এখন আইছি কাপড় রোদ্রে দিতে। জানো, আমার তো সি-সেকশন হয়েছে, তাই না সিঁড়ি ওঠানামা অনেকটাই কষ্ট হয়। তাই আর কি বরকে বলে এই জায়গায় না তার লাগাই নিয়েছি আর কি। এই জায়গায় ঘরের সামনে হয়, মাম্মাম ঘুমিয়ে থাকলে তখন আর না উপরে কাপড় দিতে যাইতে পারি না। জানোই তো বাচ্চা পড়ে গেলে কতটা না ভয় থাকে আর কি ঘুম থেকে ওঠার পর। তাই এই যে শোনা যায়, এখন যখন আর কি এই জায়গায় আসি কাপড় রোদ্রে দিতে, আমার ঘরের সামনে আর কি গেটটা খোলার সাথেই এই কাপড়ের জায়গাটা দেখানো যায় আর কি, সেজন্য অনেকটাই ভালো কিন্তু এই জায়গায়। তো যাই হোক, অনেকটা কাপড় হয়েছে, তাই বরমশাই কিন্তু আমার সাথে আইসে হেল্প করার জন্য। ও না দোকান যাইতেছিল, তাই আর কি বর আসলো, আমি বললাম তুমি চলে যাও, আমি বাকিগুলো দিয়ে নিচ্ছি আর কি। এখন তো হয়ে গেছে। আজকে না সকালে আর কি অনেকটাই কাপড় ধুয়েছি জানো, বেশিরভাগ কাপড় কিন্তু মাম্মামেরই থাকে আর কি। রোজ রোজ অত জানোই বাচ্চা কাচ্চা থাকলে কত না কাপড় বাড়ায়। তো যাই হোক, কাপড় রোদ্রে দিতে আসি, দেখি না কয়েকটা কাঁকরোল ধরেছে গাছের মধ্যে আর কি। জানো এইবার না অত একটা আমরা কাঁকরোলকে কিনানো হয় নাই, এই গাছেরই খাওয়ানো হয়েছে আর কি। তারপর ভাবছি আজকে না লাউ রান্না করব, আজকে আরও ছট পূজা, বিকেলে একটু মেলা দেখতে যাব, তাই না নিরামিষ খাচ্ছি আর কি। শনিবার থেকে নিরামিষ আরম্ভ করেছি, আজকে সোমবার, আজকেও নিরামিষ খাচ্ছি আর কি। কাল নদীতে নামবো, ছট পূজার জন্য নদীতে নামবো। জানো আমার না নদীতে নামলে এতটাই ভালো লাগে কি আর বলবো। আমি না বিয়ার আগে থেকে নদীতে নামতাম, মনের মধ্যে একটা না শান্তি ফিল হয়। তাই আর কি এইবার বরকে বলে দিয়েছি যে আমি নিরামিষ খাবো আর সাথে নদীতেও নামবো। এমনি তো করার ওটা তো অনেকটাই নিয়ম জানো, ওসব নিয়ম তো করতে পারবো না, যেহেতু ছোটো বাচ্চা আছে, তাই আর কি নিরামিষ খাইয়ে পরের দিন সকালে নামবো আর কি। মামামের এদিকে খাওয়া দাওয়া করে দিয়েছি, এখন ওকে স্নান করে দিব। তো আমাদের বিকেলে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর না বিকেলে একটু মেলা দেখতে যাব। এই জায়গায় না অনেক ছট পূজা হয় জানো, এই আমাদের বাড়ির সামনেও কিন্তু একটা হয় আর কি, অল্পটুকু ফাঁকে হয়, তাও আর কি বাড়ির সামনে বললাম, ওই জায়গায় যাব না। বরমশাই বললো চলো তাহলে আজকে ওই দূরেরটা যাই, কালকে এই সামনেরটা দেখবো নি। তাই এই যে যাইতেছি, এটা একটু অনেকটাই দূর হয়, I love Bongaigaon, সেই জায়গায় কিন্তু ছট পূজা হচ্ছে। মানে এত গলি গলি কি আর বলবো জানো, আমাদের ওই জায়গায় না একটাই ছট পূজা হয়, এত মানুষ হয় কি আর বলবো জানো, এতটাই ভালো লাগে। আর এই জায়গায় তো এখনও মানুষ আসাই শুরু করে নাই, কয়টা খালি এসেছে, তারপরে তো আমরা এত তাড়াতাড়ি এসেছি, যেহেতু বরমশাই দোকানে যাবে তাই বললো চলো তোমাকে দেখাই নিয়ে আসার পর আমি নাহলে দোকান যাব।
তো এই যে তাই তাড়াতাড়ি করে এসেছি জানো। এই যে মায়ের জন্য একটা বেলুন কিনবো, গ্যাস বেলুন। আর আমার মামাম তো বেলুন দেখলে পাগল হয়ে যায়। মেয়েটা না বেলুন দেখলে এতটাই যে কান্না করে কি আর বলবো। ও বেলুন এতটাই ভালোবাসে জানো, বেলুন যখন ফুটে যায় তখন একটুকু ভয় পায় না। মানে আমি ভাবি কি মেয়ে রে আমার, মানে কতগুলো বাচ্চা হয় না যে বেলুন ফাটলে অনেকটাই ভয় পায়, উল্টা আর আমার মামা নিজেই ফাটানো শুরু করে আর কি। তো যাই হোক, ওইদিকে বেলুন নেওয়া হয়ে গেছে, তারপরে এদিকে আরেকটা এসেছে আর কি। বললাম যে অনেকটা কিন্তু ছট পূজা হয়, এটা আর কি ফিটা কাটার পরেই ওপেনিং করলো আর কি। দেখো তো কত সুন্দর সুন্দর করে সাজিয়ে দিয়েছে আর কি। এটা নাকি ওই জায়গা হিসাব ভাড়া আর কি, তাই এত সাজুগুজু করে দিছে। যেমন জায়গা তেমন দাম, আর যেমন সাজানি তেমন দাম জানো। কেউ হয়তো সাজাইছে, কেউ হয়তো সাজা নাই, এটাই আর কি। তো আমাদের দেখানো হয়ে গেছে, এখন আবার চলে যাব বাড়িতে আর কি। বাড়ি বলতে বরমশাইয়ের যেহেতু দোকান আছে তাই তাড়াতাড়ি করে যাব আর কি। তো এই যে কত লোকজন আসা শুরু করেছে, ওরা আসা শুরু করেছে, এখন আবার চলে যাব আমরা বাড়িতে। তাহলে ভাবো আমরা কত আগে এসেছি। আমি জানা মতন নাকি এই ছট পূজার নিয়ম করলে নাকি ব্রতটাও কিন্তু অনেকটাই ফলে আর কি। আমি তো আগে থেকে যেহেতু জলে নামতাম, তাই আমি এইবারও নামছি জানো। বিয়ের পরে এইবার প্রথম আইছি ছট পূজা দেখতে, 3 বছর পর আইছি। তাহলে ভাবো কত আমি ই করে থাকছি। আর আমার যে কোনো জিনিস না করলে না একদমই ভালো লাগে না জানো। এদিকে মাম্মামকে নিয়েছি, তার মধ্যে বেলুন আছে, অনেকটাই না কষ্ট হয় এখন বাইকে জার্নি করতে, কারণ জানোই ছোটো বাচ্চা থাকলে কতই কষ্ট হয় বাইক দিয়ে জার্নি করতে। তো আমাদের তো আর উপায় নেই, সেজন্য বাইক দিয়ে যাতায়াত করতে লাগে আর কি। তারপর রাত্রে নিয়ে আইসে বরমশাই পিৎজা পার্টি করবো আজকে, ভেজই নিয়ে আইসে, নন ভেজ নিয়ে আসেনি জানো। এই যে মাম্মাম তো এদিকে ঘুম থেকে উঠে বেলুন দেখে অনেকটাই খুশি হয়েছে আর কি। আরেকটা না সাথে ওই স্প্রাইটও নিয়ে আসে। আমি বলেছিলাম যেহেতু আমরা দুজনই মানুষ তাই না ছোট্ট একটাই নিয়ে আসে। আর রাত্রে যেহেতু ভাত খাবো তাই না অত একটা খাইলে কিন্তু তখন আর ভাত খাইতে পারবো না, সেজন্যই ছোট্টই নিয়ে আইসে জানো। এই পিৎজাটা না একটা দিদিভাইয়ের থেকে অর্ডার করেছে আর কি, ওই ক্লাউড কিচেন আছে না সেটাই থেকে আর কি। জানি না কেমন হবো খাইতে। তারপর না এই দেখতে পাচ্ছ চিজ পিৎজা অর্ডার করেছে আর কি। এই যে সাথে কোল্ড ড্রিঙ্ক নিয়েছি, তারপর 2 কাপ আর কি। এই কাপগুলো তো অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তোমাদেরকে তো এর আগেও বলেছি জানো, অনেক দিন পরে এই কাপের মধ্যে খাচ্ছি। এইভাবে খাওয়ার গেলে না নিজেকে অনেক ভালো মনে হয় যে না কিছু একটা খাচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছ কতটুক করে দিয়েছে, ওই যে পিৎজার উপরে যে দেয় সেটাই আর কি। তো ওটাও দিয়ে নিলাম আর কি। ওরা তো খালি পিৎজা দিয়েছে, তাই এই যে টমেটো সসটাও কিন্তু দিয়ে নিচ্ছে আর কি। তোমাদের পিৎজা খাইতে কেমন লাগে বলো তো, কমেন্ট করিও জানো। আমার তো এটা নিয়ে দুবার হলো পিৎজা, আগে তো আমাদের ওইদিকে না পাওয়া যায় না পিৎজাটা জানো।
আমাদের ওইদিকে মানে আমাদের বাপের বাড়ির সাইডে এমন একটা দোকান নেই যে পিৎজা বিক্রি করে না, জানো? ওইদিকে পিৎজা পাওয়াই যায় না। এখন হয়তো হয়েছে, যেহেতু যাই না, কিন্তু আমি যখন ছিলাম তখন না পাওয়া যাইতো না। আমার বোনরা দিদিওরা যেহেতু বাইরে পড়াশোনা করতো, ওরা বলতো যে তোর জন্য নিয়ে আসবো, আর না পিৎজাটা যদি নিয়ে আসে তখন তো নষ্ট হয়ে যাবে, তাই আর কি নিয়ে আসে নাই। তাই এই যে বিয়ার পরে না বড়মশাই আমাকে আর কি পিৎজা খাওয়াইছে আর কি, বাদ বাকি সব কিছু কিন্তু খাওয়ানো হয়েছে, এই পিৎজাটাই খাওয়ানো হয়নি আর কি। অনেকদিন থেকে বলতেছিল যে পিৎজা আনবো আনবো, তেমন একটা খাস লাগে না, তাই ওকে বারণ করেছিলাম। আর বারবার যেহেতু বলতেছিল তাই ওকে বলেছি আজকে তাহলে নিয়েই আসো গা। বেশি একটা খারাপ লাগে নাই, মোটামুটি ছিল আর কি, অনেকটাই ভালো। দোকানের খাওয়ার থেকেই এই পিৎজাটা খাওয়ার পরে না অনেকটা ভালো লাগেছে জানো। আমিও না পিৎজা বানাতে পারি আর কি, বরমশাই আমাকে শিখিয়েছিল আর কি। একদিনের ক্লাস ছিল আর কি, সাথে 2 দিন কোর্সটা করাই দিয়েছে। পিৎজা ক্লাস শিখেছি আর কেকের ক্লাস শিখেছি জানো। এই যে মানে কয়েকটা জিনিসের জন্য এখন না বানাতে পারি না। তো আজকের মতন এই পর্যন্ত।